হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Najmul Huda নাজু। আমি এখন আপনাদের একটা ছোট নাটিকা দেখাবো। নাটিকার নাম অতএব স্বাধীনতা চোখ দিলাম আমি। ধরেন এটা যাত্রাবাড়ি, এটা যাত্রাবাড়ির উপরে ফ্লাইওভার, আর সামনে থেকে পুলিশ গুলি করবে। এক সময় মামুন তার চোখটা হারাবে এবং হাত হারাবে, হাত সে পড়ে যাবে, তার হাতটা তার নষ্ট হয়ে যায়, চোখ এবং হাত হারায়। তাহলে আপনারা কি দেখতেছেন? অতএব স্বাধীনতা চোখ দিলাম আমি। এই বেটা পুলিশ ছাত্রকে মারে, এই বেটা পুলিশ, এই বেটা পুলিশ গুলি, বেটা ঢেলাও, বেটা ঢেলাও, এই মাথা, এই বেটা চান্দু পুলিশটা লাগিস, বেটা চান্দু পুলিশ বেটা লাগিস, লাগিস। এই বেটা লম্বু পুলিশ বেটা লাগিস, বেটা চান্দু বেটা লাগিস। চোখে গুলি লেগেছে, আমার চোখে গুলি লেগেছে, আমার চোখে গুলি লেগেছে, আমার চোখে গুলি লেগেছে, আমার মারে, ও মা, মারে মা, আমার চোখে গুলি লেগেছে মা, এ মা, আমার চোখে গুলি লেগেছে মা, মারে, আমাকে তোমরা হাসপাতালে নিয়ে যাও, আমাকে তোমরা হাসপাতালে নিয়ে যাও, আমার চোখে গুলি লেগেছে, আমার চোখে গুলি লেগেছে, মারে, তোমরা আমাকে হাসপাতালে নিয়ে যাও মা, আমার তোমরা আমাকে হাসপাতালে নিয়ে যাও। আমার কে আছো? আমি এখানে ঘন্টার পর ঘন্টা পড়ে আছি, তোমরা আমাকে হাসপাতালে নিয়ে যাও, আমাকে হাসপাতালে নিয়ে যাও, আমি এখানে ঘন্টার পর ঘন্টা পড়ে আছি, তোমরা আমাকে হাসপাতালে নিয়ে যাও। আমি মারা যাইনি, আমার চোখ হাত পা ব্যথা করতেছে, তোমরা আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি ঘন্টার পর ঘন্টা পড়ে আছি, তোমরা আমাকে এখান থেকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও এখান থেকে, আমাকে কেউ ডাক্তারের কাছে নিয়ে যাও।
কি বলে? হ্যাঁ,
আমি এই জায়গাতে কেন? আমার চোখ তো আমি দেখা পাচ্ছি না, আমার হাত উঠতেছে না কেন? আমার হাতে কি হয়েছে? আমি এই জায়গাতে কেন? তুমি এখন মেডিকেলে আসো, তুমি ডাক্তারের কাছে আসো, তোমার আস্তে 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 তুমি আস্তে উঠো, তোমার হাত একটা নষ্ট হয়ে গেছে আর চোখ তোমার নষ্ট হয়ে গেছে। মা, আমি চোখ নষ্ট করে হাত নষ্ট করে ফেলছি। ঠিক আছে, আমি এই প্রেসক্রিপশন ওষুধ লিখে দিলাম, ঠিকঠাক খেয়ে নিও। ধরো বাবা মামুন, তুমি ধরো ওষুধগুলো খাওয়া, ডাক্তারের কাছে ওষুধ খাইও। মা কোথায় ওষুধ দিছো মা? আমি তো দেখা পাচ্ছি না মা, তুমি কোথায় ওষুধ দিচ্ছ? আমি তো দেখা পাচ্ছি না মা। মা তুমি কোথায় ওষুধ দিচ্ছ? আমি তো দেখা পাচ্ছি না। মা ওষুধ কোথায়? পানি কোথায়? মা।
এই গোলামের বেটা গোলাম, তোর বাপের কি কোটিপতি আছে? চোখটা তো নষ্ট করলু, পানি গিলা ফেলে দিলু, পেটটা ভিজে ফেললু, কই দেখা পাস না গোলামের বেটা গোলাম। এই এতগুলো টাকা, এতগুলো টাকা ওষুধ তুমি কই পাবা? এ গোলামের বেটা গোলাম, তোর বাপের কি রাজত্ব আছে? গোলামের বেটা গোলাম, বেটা অন্ধ বেটা, হাতটা তো নষ্ট করে ফেলাছিস বেটা। এত টাকা তুই কে দিবে তো চিকিৎসা করার বেটা গোলামের বেটা গোলাম? তোর বাসা তো খাবার নাই, তোর মাঝে এত দেশপ্রেম, এত দেশপ্রেম, এখন নিয়ে ঠেলা, চোখ ভালো কর, হাত ভালো কর। মানুষের বড়লোকের বাচ্চা কাচ্চাগুলো যুদ্ধে না যায়, ইয়েতে না যায়। বেটা গোলামের বেটা গোলাম, তোকে দেশপ্রেম লাগছে বেটা, তোকে লাগতে পারে তোকে নে, এখন মর গোলামের বেটা, মর গোলামের বেটা, মর।
এ মা, মারে, এ মা, তুমি আর গালি দিও না মা, গালি দিও না মা, গালি দিও না মা, গালি দিও না। আমি ভুল করেছি মা, ভুল করেছি মা। হে মা, এদেশে ভুল করেছি মা, ভুল করেছি মা। এ মা, তুমি গালি দিও না মা, মা গো, তুমি আর গালি দিও না। এ আল্লাহ, আমি আমার পরিবারের বোঝা হয়ে গেছি মা, পরিবারের বোঝা, আমি আমার পরিবারের বোঝা হয়ে গেছি মা, আমি আমার পরিবারের বোঝা হয়ে গেছি। আমার আর বিয়ে হবে না, আমার হাত নাই, আমার চোখ নাই মা, কেউ আমার বিয়ে করবে না মা রে, বিয়ে করবে না মা। মা, আমি আজকে চোখ হারিয়েছি। মানুষের ফ্রিজে কত সুন্দর সুন্দর খাবার, কই তাদের বাচ্চা কাচ্চা তো আসেনি যুদ্ধে। আজকে আমাদের রাষ্ট্র আজকে দেখার মতো কেউ নেই। আমি যতদিন থাকবো মা, আমাকে এই পঙ্গু জীবন, এই চোখ নষ্ট, হাত নষ্ট হইতে হবে মা, আমাকে বহন করতে হবে মা। এই কষ্টে পাওয়া স্বাধীনতা, অতএব আমার স্বাধীনতা, অতএব স্বাধীনতা, অতএব স্বাধীনতা। চোখ হারালো, চোখ হারালাম আমি। হে মা, মারে, তুমি আর বকা দিও না মা, তুমি আর বকা দিও না। কই 15 বছর তো, 15 বছর আগে, 15 বছর ধরে কেউ আন্দোলন করেনি, আজকে আনসার আন্দোলন করতেছে, আজকে পোস্ট অফিস এডি কর্মচারী আন্দোলন করতেছে, আজকে আউটসোর্সিং আন্দোলন করতেছে। এ মা, মানুষের ফ্রিজে এত সুন্দর সুন্দর খাবার তাদের বাচ্চা কাচ্চা খাওয়াচ্ছে মা। এ মা, আজকে ধর্ম নিয়ে ব্যবসা শুরু হয়ে যাচ্ছে। এ মা, মারে, তুমি বকা দিও না মা। আমি আমার পরিবারের বোঝা, আমি আমার রাষ্ট্রের বোঝা হয়ে গেছি মা। আমি দেখা পাচ্ছি না মা, আমি দেখা পাচ্ছি না। এ মা, কই আজকে প্রাইমারি ক্যাডার আন্দোলন করতেছে। এ যুক্তিক দাবিগুলোতে কেউ না তোলে, বয়স 35 করুক তখন ক্যাডার হও, কই পে স্কেল দাও, সেটা নিয়ে আন্দোলন করুক। মারে, সবাই স্বার্থে নিয়ে, স্বার্থ নিয়ে কেউ, স্বার্থে নিয়ে কেউ স্বার্থের জন্য মরিয়া, মারে স্বার্থের জন্য মরিয়া। আমি আমার চোখ হারিয়েছি, আমি আজকে চোখ দিয়ে দেখতে পাচ্ছি না মা। তুমি আমাকে মাফ করে দিও মা, তুমি আমাকে মাফ করে দিও। এ ফুয়াদ বকরি, এ ফুয়াদ, আমি কেমন অ্যাক্টিং করলাম ফুয়াদ?